আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এই মুহূর্তে আছি জবে, এখন বাজে রাত 2টা। তো এখন আসলে জবে ব্রেক চলে, ভাবলাম কি করে একটা ভিডিও তৈরি করি আপনাদের জন্য। আজকের ভিডিওটা অনেক ইম্পর্ট্যান্ট, কারণ হচ্ছে বাংলাদেশ থেকে যারা জাপান আসতে চায় স্টুডেন্ট বিষয় স্পেশালিভাবে, এবং যারা জাপানে থাকে, এই দুজনের জন্যই এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে আমাদের দেশে থেকে যারা এই দেশে আসতে চায় তারা যে নিহঙ্গ গাক্কু আছে সেটা শেষ করার পরে সেখান থেকে আপনার ওইটা পরে আপনার ওইখানে জাপানে এসে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে পড়তে চায়। কিন্তু অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং পড়া কোনো সমস্যা নাই, কিন্তু এখানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং পড়তে অনেক টাকা লাগে। বাংলাদেশ থেকে আসলে সবাই অনেক স্বপ্ন নিয়ে আসে যে জাপানে আসবে, অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং করবে। কারণ হচ্ছে জাপানে বা পৃথিবীতে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং কেরিয়ারটা অনেক হাই লেভেল স্কিলড বলা হয়, এবং জাপানেও সেরকম যেমন স্ট্যান্ডার্ড জব এবং যেরকম salary স্ট্যান্ডার্ড, সেই হিসেবে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং জবটা বা এটা আসলে অনেকটা হাই লেভেল জব, বা যদি এই বিষয়ে পড়ালেখা করা যায় তাহলে জাপানে কেরিয়ারটা অনেক ভালো হয়। কিন্তু আমাদের মধ্যে বাংলাদেশ থেকে অনেকেই এই স্বপ্নটা নিয়ে আসে, কিন্তু এখানে আইসা এই স্বপ্নটা পূরণ করতে পারে না। কারণ হচ্ছে নিহঙ্গ গাক্কুর 2 বছরের টিউশন ফি, তারপরে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে একদম নর্মালি স্টার্টিং সর্বনিম্ন যেই অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং সেটাও জাপানে প্রায় আপনার 13 লাখ টাকার মতো লাগে, 12, 12.5 বা 13 লাখ টাকার মতো, 13 লাখ ইয়েনের মতো লাগে আর কি। যেটা ধরেন একজন স্টুডেন্টের, বাংলাদেশি স্টুডেন্টের পক্ষে অনেক টাফ হয়ে যায়। কারণ হচ্ছে বাংলাদেশি বেশিরভাগ স্টুডেন্টই আসলে এত বেশি একটা আসলে অর্থ সমৃদ্ধ না, যেই কারণে আসলে তাদের পিছু টান থাকে, দেশে টাকা পাঠাইতে হয়। যে কোনোভাবেই আসলে দেখা গেল আপনার 12 মাসে আপনার নর্মালি 1 লাখ টাকা করে আপনার মান্থলি সেভিংস করাটা খুবই টাফ। সেক্ষেত্রে আপনাকে নিহঙ্গ গাকুতে যদি অটোমোবাইলে পড়ার চিন্তা থাকে তাহলে 1 লাখ টাকার বেশি সেভ করতে হবে। তো দেশে টাকা পাঠায় অনেকে ঋণ করে, বেশিরভাগই আসলে ঋণ করে আসে। তো আমি দীর্ঘ 1 বছরের অভিজ্ঞতা থেকেই দেখছি, বাংলাদেশ এবং নেপালের যত লোক আছে বেশিরভাগই আসলে এই জাপানে আসলে পড়তে আসে ঠিকই, বাট তার পিছনেও ঋণ থাকে, তারা পড়েও এবং ঋণের টাকাও দেওয়ার চেষ্টা করে। তো এসব ঝামেলার কারণে আসলে শেষ পর্যন্ত অটোমোবাইলের যে কেরিয়ারটা, এটা জাপানে অনেকেই গড়ে উঠতে পারে না। আজকের ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা মানে যাদের অকল স্বপ্ন আছে যে জাপানে আসবেন এবং অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ের উপর পড়বেন, কিভাবে টাকা সাপোর্ট দেওয়া যায়, হ্যাঁ, আপনি কোথায় গেলে এত টাকা সাপোর্ট পাবেন বা ওই গাক্কোর ফ্যাসিলিটি কী, হ্যাঁ, ইন ডিটেলসে আমি এই ভিডিওতে বলার চেষ্টা করব। যদিও ভিডিওটা একটু বড় হয়ে থাকে, অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ হচ্ছে প্রতিটা ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে আমি যতগুলো ভিডিওই করি কখনো ওই যে স্ক্রিপ্ট রাইটিং করি না, হয়তো বা কথাগুলা কোনোটা আগে পিছিয়ে হয়ে যেতে পারে, সেজন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ফার্স্টে হচ্ছে জাপানে এমন কিছু অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং কলেজ আছে যেখানে আপনাকে বলা যায় যে আপনার পুরো টিউশন ফিটা পে করার জন্য বিভিন্ন কোম্পানির সাথে আপনাকে লিঙ্ক আপ করে দিবে। তারা আপনার ইঞ্জিনিয়ারিং কোর্সের যে পুরা খরচ সেটা বেয়ার করবে। আমিও এই বিষয়টা আগে খুব কম জানতাম, তবে যেহেতু আমার নিয়ঙ্গ গাক্কুতে এখন দ্বিতীয় বছর চলে, আমাদের গাক্কুতে আপনার প্রায় প্রত্যেক মাসেই প্রায় আপনার 50টা 40টার মতন গাক্কু আসে, ওপেন ক্যাম্পাস হয়। এই মাসও হয়েছে, একটা হয়ে গেছে, সেখানে 30টা গাক্কু আসছে। এবং এই মাসের শেষে 31 তারিখও প্রায় 50টার মতো গাক্কু আসবে। সেখানেও এরকম অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং, IT engineering, মানে জাপানে যতগুলা ডিপার্টমেন্ট আছে সব ডিপার্টমেন্টেরই আপনার ভার্সিটিগুলো আসে, স্টুডেন্টরা ওদের সাথে কথা বলে, টিচারদের সাথে কে কী ফ্যাসিলিটি দেয় এবং গাক্কুর পরে আপনার কার জবে কী ফ্যাসিলিটি হবে, সব কিছু ইন ডিটেলসে বলার পরে আমিও রিসেন্টলি বেশ কয়েকটাতে ওপেন ক্যাম্পাসে গেছি, অটোমোবাইল সম্পর্কে জানছি, IT সম্পর্কে জানছি, তারপরে অনেক অনেক সাবজেক্ট সম্পর্কে জানছি। যদি আপনাদের বাংলাদেশ থেকে বা জাপান থেকে যদি কারো কোনো সাবজেক্ট সম্পর্কে জানতে ইচ্ছে হয় তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আমি ওই সাবজেক্টের উপরে স্পেসিফিকলিভাবে ভিডিও তৈরি করার চেষ্টা করব।
তো যেহেতু আজকের ভিডিওটা হচ্ছে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ের উপর, তো অটোমোবাইলের যে বিষয়টা সেটা হচ্ছে আমি আমাদের গাক্কুতে টয়োটা, যে জাপানের সবচেয়ে ফেমাস কোম্পানি টয়োটা ইঞ্জিনিয়ারিং, ওটার কলেজের ওপেন ক্যাম্পাসেও গেছি। তারপর হচ্ছে হানশিন। হানশিন হচ্ছে জাপানের রেলওয়ে কোম্পানি, যাদের ট্রেন, বাইক এবং গাড়ি এই তিনটা ডিপার্টমেন্ট আছে আর কি। তো হানশিনেও গেছি। তো হানশিনের জিনিসটা আমার ভালো লাগছে, কারণ হচ্ছে টয়োটা শুধু হচ্ছে আপনার শুধু টয়োটা ইঞ্জিনিয়ারিংয়ের কাজ শেখাবে টয়োটা গাড়ির, কিন্তু হানশিনের সাথে প্রায় 30টা গাড়ি কোম্পানির কন্ট্যাক্ট থাকে। তারা ওই গাড়ি, আপনি যে গাড়ি চয়েস করেন বা ওরা আপনার ওই হিসাবে আপনাকে ট্রেনিং দিবে। কারণ হচ্ছে গাড়ি ইঞ্জিনিয়ারিংয়ের যে বিষয়টা সেটা ওই ক্লাসে বসে পড়ায় না, এটা সরাসরি হাতে কলমে ইঞ্জিনের সামনে গাড়িতে নাট খোলা সহকারে সব কিছুই দেখায়। তো হানশিনে এই বিষয়টা আছে। হানশিনের টিউশন ফিটা 2 বছরে প্রায় 27 লাখ ইয়েন, সেটাও অনেকটা ব্যাপার। তারপর আমি তাদেরকে জিজ্ঞেস করছি যে এত টাকা সাপোর্ট কোনো স্পন্সর আছে কিনা। তো তারা বলছে যদি আপনি চান তাহলে ওরা কোম্পানি আপনাকে ম্যানেজ করে দিবে। সেই ক্ষেত্রে ওরা আপনাকে সেক্ষেত্রে ওদের কোম্পানিতে 5 বছর 7 বছর আপনাকে কাজ করতে হবে এবং যেই টাকাটা ওরা আপনাকে দিবে সেটা আপনাকে কিস্তিতে, মানে হচ্ছে মাসে 10,000 20,000 ইয়েন করে পড়া অবস্থায় এবং পড়া শেষে চাকরি অবস্থায় এই টাকাটা পরিশোধ করতে হবে। এই হচ্ছে বিষয়। তো এটার মূল বিষয় হচ্ছে আপনার যদি এরকম মানে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ের স্বপ্ন থাকে পড়ার এবং জাপানে বা জাপানের অন্য অন্য career করতে চান, তাহলে হানশিন যে নিয়ঙ্গ গাক্কু আছে সেটাতে আপনি ভর্তি হতে পারেন। সরি, হানশিন স্যানমন গাক্কু, সেটা নিয়ঙ্গ গাক্কু না। তো হানশিনে আরেকটা সুবিধা আছে, আপনার যখন পড়া শেষ হয়ে যাবে তখন জব ব্যবস্থা ওরাই ম্যানেজ করে দিবে। এবার আরও একটা ফ্যাসিলিটি আছে হানশিনে, সেই ফ্যাসিলিটিটা হচ্ছে সাপোজ আপনি পড়ালেখা পরে বর্তমান বিশ্বে গাড়ি কোম্পানির শ্রেষ্ঠ কোম্পানিগুলো হচ্ছে জার্মানিতে, এবং গাড়ি কোম্পানি ইঞ্জিনিয়ারিংয়ের জার্মানির salary অনেক বেশি হয়, নর্মালি জাপান থেকে অনেক বেশি হয়। তো জাপান থেকে অনেকে পড়ালেখা করে জার্মানি চলে যায়, সেখানে নিজেকে জব ম্যানেজ করতে হয়। কিন্তু হানশিনে আপনি পড়ালেখা করলে যেহেতু জার্মান কোম্পানির সাথে ওদের কন্ট্যাক্ট থাকে, জার্মানি গাড়ির সাথে, আপনি যদি চান যে জার্মানি গাড়ির যে ব্র্যান্ডগুলো আছে ওইগুলোর কাজ শিখবেন, তাহলেও ওইখানে ওই ডিপার্টমেন্টে কাজ শিখে তারপর আপনি সরাসরি জার্মানিতে জব নিতে পারবেন, আপনাকে জাপানে আর কাজ করতে হবে না। ইভেন আমেরিকাতেও আমেরিকান কিছু কোম্পানি আছে গাড়ি কোম্পানি, সেটার সাথেও হানশিন কাজ করে।
সেক্ষেত্রে আপনি আমেরিকান কোম্পানিতেও সরাসরি আপনার জাপানে পড়ালেখার পরে আপনি সরাসরি আমেরিকাতে গিয়ে কোম্পানিতে ফুল টাইম এমপ্লয়ি হিসেবে জব করতে পারেন। এটা একটা ফ্যাসিলিটি যে যারা যদি অন্য কোনো দেশে যাওয়ারও স্বপ্ন থাকে, এটাও হানশিন যে সেনমন গাক্কু আছে সেটা ব্যবস্থা করে দেয়। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। যদি এ বিষয়ে আরও কোনো কোশ্চেন থাকে আপনাদের, তাহলে জানাতে পারেন। আর অন্য কোনো এই ডিপার্টমেন্টের উপরে আপনার সাবজেক্টের উপরে, সাপোজ হচ্ছে IT, তারপর হচ্ছে আপনার কাইগো, তারপর হচ্ছে IT business, হ্যাঁ, বা যে কোনো সাবজেক্টের উপরে আপনাদের যদি কোনো জানা পরামর্শ বা যে কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করতে পারেন। এবং কিভাবে টাকা কত লাগে বা কী আসে বিষয় সম্পূর্ণ আমি ডিটেলসে যে কোনো জায়গায় ইনফরমেশনগুলো কালেক্ট করে আপনাদের এরকম একটা ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভালো বুঝতেন সম্পূর্ণ বিষয়টা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পর ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।